আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বেলাল বাজার আম সমিতি, যারা আম চাষি আছেন তাদেরকে নিয়ে তারাই এখানে আয়োজন করেছেন। সে আয়োজনে আমি ছোট্ট একজন মানুষ ওনাদের কাছে চলে এসেছি। যাই হোক, এটা ভালোবাসার কারণেই হয়তো বা সম্ভব হয়েছে। আর এখানে আপনার হচ্ছে যে যে জায়গার লোকগুলো এখানে উপস্থিত আছেন, মানে আম চাষির সাথে সাথে এখানে কোন কোন অঞ্চলের মানুষ আছেন সেটা আমার মামা পুরোটাই বলছেন।
প্রেসিডেন্টের আম বাগানে এই পিকনিকটা করেছে।
আর আমরা এখন অবস্থান করছি প্রেসিডেন্টের আম বাগানে।
এখন ধরে নেন আপনি, ধরে নিয়ে আপনি কোনটা কোনটা ইয়ে করবেন।
প্রেসিডেন্টের আম বাগানে অবস্থান করছি। এখন আমি মামাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মামা প্লিজ একটু বলুন, আপনারা কি জন্য এই আয়োজন করেছেন, এত বড় আয়োজন, এবং এই আয়োজনের মূল লক্ষ্য কি এবং কোন জায়গায় অবস্থান করছি আমরা?
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম। আমাদের বেলাল বাজার আম চাষি সমিতির পক্ষ থেকে একটা পিকনিকের আয়োজন করেছি। তো আম চাষি সমিতির সভাপতি যিনি আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই,
এই সভাপতি সাহেব বলেন, বলেন যে
হ্যাঁ, আমরা
আম চাষি সমিতির সভাপতি যিনি মোহাম্মদ আনারুল
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হক।
হ্যাঁ, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, যেহেতু আম চাষি বেলাল বাজার আম চাষি সমিতিকে নিয়ে আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং প্রেসিডেন্টের আম বাগানে আয়োজন করেছেন, এটা বাবুবাজার, তাই না?
বাবুবাজার।
বাবুবাজার প্রেসিডেন্টের আম বাগানে। কিন্তু বাবুবাজার আশপাশে যেমন হরিনগর আছে, আরও কোন কোন গ্রামের এখানে সংমিশ্রণ, সেটা আপনি একটু ভালো করে বলবেন এবং আপনাদের এই আয়োজনটা কিসের জন্য করেছেন একটু প্লিজ একটু জানাবেন।
আমার একটু ঠান্ডা লেগে আছে, আমার সেক্রেটারি আছে, সেক্রেটারি বলছি আপনাকে।
আর
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওরে খাইছে।
আমাদের বেলাল বাজার আম চাষি সমিতির সেক্রেটারি ভাই শহীদুল ইসলাম, ডাক্তার সিটু, ইনি হচ্ছেন আমাদের সেক্রেটারি।
একটু প্লিজ একটু বলুন।
একটু কথা কহেন আপনি।
প্রশ্ন না করলে উত্তর দেওয়া যাবে?
হ্যাঁ, আমরা আম চাষি এখানে জানতে পাচ্ছি যে আম চাষিকে নিয়ে আপনারা একটা পিকনিক করেছেন।
পিকনিক
তো আম চাষিতে আপনারা কতজন আম চাষ করেন এবং আপনাদের আম চাষি যে সমিতি, এই সমিতির মুখ্য উদ্দেশ্য কি?
আমরা আসলে উদ্দেশ্য হচ্ছে বেলাল বাজার আম চাষি সমিতি। আমাদের সদস্য সংখ্যা ছিল 76 জন, এবার এবছরে 25 সালে বেড়ে হয়েছে 92 জন। তা আমাদের 107 জন নিয়ে পিকনিকটা, আরও অতিথি আমাদের আছে, হ্যাঁ, যার ফলে আমরা এই পিকনিকটার আয়োজন করেছি। এবং আমাদের সেবামূলক কাজ হয়েছে আম যতগুলা ক্ষতি বা গরু ছাগল চড়ানো থেকে শুরু করে যতগুলো ক্ষতি হয়, এগুলো আমাদের সমিতির পক্ষ থেকে, আমাদের যোগানদার থেকে যতগুলো সেবা দেওয়া যায় আম চাষি যারা আম চাষ করে, এই সেবামূলকের জন্যই আমরা একটা সমিতি
আচ্ছা, আপনারা আম চাষের যে শুধু আম চাষের আমের উন্নয়নের জন্য কাজ করেন না সামাজিক উন্নয়নে কাজ করেন?
সামাজিক এবং আম চাষি সব দিক দিয়ে আমরা করি, সবগুলো মিলেই আমরা কাজ করি।
আমরা আরেকটা জিনিস এখানে জেনেছি যে আপনাদের বিশেষ করে চোডলায়, চোডলা বলতে আমরা এখন পুরো চোডলাটাই চোডলাই আমরা বলি বাইরে থেকে, যেমন আমরা সোনা মসজিদ থেকে মনে করি যে এটা চোডলা, কিন্তু কোন পাড়া কোন গ্রাম আমরা ওটা ওভাবে চিনি না, জানি না।
চোডলা।
তো আপনাদের চোডলাতে যত দূর জানি সব জায়গায় আছে, কিন্তু চোডলাতে মাদক নিয়ে অনেক কথাবার্তা শুনেছিলাম। তো এই মাদক নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
আমরা মাদক নিয়ে বিশেষ করে মাদকের ব্যাপারে আমি বলবো, মাদক নিয়ে আমরা অনেক সচেতন এবং মাদক যে আমরা করতে দিব না, মানে মাদককে যে আমরা না বলছি, এতে আমাদের সংগঠিত আম চাষি সমিতি আছে, বেলাল বাজার মসজিদ কমিটি আছে, বেলাল বাজার বাজার একটা কমিটি আছে এবং সমাজ সেবা নামে একটা কমিটি আছে। এই কমিটি চারটে কমিটি মিলে এবং এলাকাবাসী মিলে আমাদের আবার একটা সংগঠন হয়েছে, যেন আমরা এ নেশা বা অসামাজিক কাজ যেগুলো আছে এগুলো আমরা করতে দেব না।
অনেক সুন্দর কথা বলেছেন। আরও আরেকটা আমার প্রশ্ন থেকে যায় এখানে, যে আপনাদের যেমন আমরা করে থাকি, আমরা কিন্তু করে থাকি, আমাদের সংগঠনটা হচ্ছে অলিখিত সংগঠন, আমাদের কোনো সংগঠনের নাম নাই, আমাদের সংগঠনের সদস্য সংখ্যা নাই, কিন্তু আমরা কাজ করে থাকি। ফেসবুক থেকে অনেক অসহায়ের পাশে আমরা দাঁড়িয়েছি, এমনকি একজনকে 2,20,000 টাকা দিয়ে ট্রলি দান করে দিয়েছি। আমার বাড়ির পাশে দায়পুকুরিয়াতে একটা দোকান করে দিয়েছি, দানিলগাছিতে একটা দোকান করে দিয়েছি। দানিলগাছিটার নাম নাজির, দায়পুকুরিয়াটার নাম হচ্ছে তফু। তো আপনাদের এখান থেকে কোনো অসহায় মানুষের, যেমন আপনাদের ব্যবসায়িক সংগঠন, সবাই টাকাওয়ালা কম বেশি, তো যেহেতু সমিতিতে আছেন 92 জন, আপনাদের ওরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য?
না, আছে, যেমন আমাদের কোনো যদি অসহায় মেয়ের বিয়ে দিতে পারছে না, তাদেরকে আমরা বিয়ের জন্য সহযোগিতা করি। আমাদের সমিতি থেকে, আম চাষি সমিতি থেকে টাকা দেওয়া হয়। আবার আমাদের আরেকটা আছে আত্মমানবতা দাতা সংঘ, ওখান থেকে অসহায় যারা, মানে অসুস্থ রোগী, তাদেরকেও কিন্তু আমরা সেবামূলক কিছু টাকা দিয়ে থাকি। হ্যাঁ, এ সেবাগুলো করে থাকি। যেমন নেশার ব্যাপার আমরা উদ্যোগ নিলেও নেশার যারা করতেছে তারা যদি নেশা ছেড়ে দেয়, তা তাদেরকে আমরা সেবা জন্য আমরা রেডি আছি এবং দেওয়ার জন্য প্রস্তুত আছি। এবং অনেকজনকে আমরা অফার দিয়েছি যে তুমি একটা দোকান করো, আমরা কিছু টাকা তোমাকে দিব, এভাবে কিন্তু অফার দেওয়া হয়েছে।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা। আমি আপনার কথার ভিতরে একটা পয়েন্ট পেয়েছি যে যারা নেশা করছে তারা যদি স্বেচ্ছায় নেশা ছেড়ে দেয় তাহলে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, এটাই বলতে চাচ্ছেন আপনারা?
করে দিই। জি জি।
অনেক সুন্দর কথা। এখন আমি আপনাদের যারা নেশা সবাই করে, সবার বাড়িতে নেশা আছে, আল্লাহ না করুক সাত দুশ্মনের ঘরে নেশা আসুক এবং নেশাগ্রস্ত হয়ে মানুষ নষ্ট হোক, পরিবার নষ্ট হোক। তো আমি আম সমিতি, বেলাল বাজার আম সমিতি থেকে, আম সংগঠন থেকে যে তথ্যটা পাইলাম সে তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আমাদের ক্যাপশনে হেডলাইনেই থাকবে যে যদি আপনারা নেশা ছেড়ে দেন তাহলে বেলাল বাজার আম চাষি সমিতি আপনাদের কর্মসংস্থান ব্যবস্থা করবে। আমরা কিন্তু এটাই লিখব। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিও দেখবেন, আমাদের সেক্রেটারি সাহেব সামনে আছেন, সভাপতি সাহেব আছেন। তো আমি আপনাদের সেক্রেটারি এবং সভাপতি সাহেবের কথার উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে নিউজ দিচ্ছি যে আপনারা দয়া করে, আপনাদেরকে আমি করজোড়ে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আপনারা দয়া করে নেশা ছেড়ে দিবেন। নেশা কাউকে ই দেয় না, সুখ দেয় না, পরিবার নষ্ট হয়ে যায়, সন্তান, আপনার কারণে আপনার সন্তানদের উপরে প্রভাব পড়তে পারে বা পারে না, পড়ছে। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা নেশা থেকে ফিরে আসুন, সুন্দর জীবন গড়ুন এবং সুন্দর সমাজ গড়ুন। সুন্দর সমাজ গড়তে আপনি সকলকে সহযোগিতা করবেন, সহায়তা করবেন, এই প্রত্যাশাই রইল। আজকের মতো আমরা এই প্রেসিডেন্টের আমবাগান থেকে আজকের ব্লগ আমরা শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বেলাল বাজার আম সমিতি বা আম চাষি সমিতির সাথে থাকবেন। আর বেলাল বাজার আম চাষি সমিতি যে উদ্যোগগুলো নিয়েছে, আমি আবারও বলছি, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি, কারণ এত সুন্দর উদ্যোগ, যারা নেশা ছেড়ে দেবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বারবার কিন্তু এ কথাটা আমি আপনাদের সামনে বলছি এজন্যই যে কর্মের জন্য মানুষ নেশাগ্রস্ত হয়। একজন মানুষ যখন বেকার থাকে তখন তার মাথাতে অনেকগুলো খারাপ চিন্তা চলে আসে। তো আমরা সেই খারাপ চিন্তাগুলো দূর করার জন্য এরকম একটা সুন্দর একটা ই পেয়েছি, প্ল্যাটফর্ম পেয়েছি, যেটা হচ্ছে বেলাল বাজার আম চাষি সমিতি। তো এই বেলাল বাজার আম চাষি সমিতিকে আবারও আমি সাধুবাদ জানিয়ে বিদায় নিচ্ছি প্রেসিডেন্টের আমবাগান থেকে। সকলে ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার আরেকটা কথা আছে, MK space TOHID Tohid Vlogs, VLOGS, MK Tohid Vlogs, এই MK Tohid Vlogs এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব চ্যানেল YK World। আর আমার আইডিতে এখনই ছেড়ে দেবো আমি এটা। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে পর্যন্ত আমরা যতক্ষণ পর্যন্ত আবারও কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির না হচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।